আমাদের কাছে প্রায়ই বিভিন্ন রোগীরা আসেন, এসে বলেন যে ডাক্তার সাহেব আমাকে টেস্টোস্টেরন দিয়ে দেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research centre একজন কনসালটেন্ট আমি। আমাদের কাছে প্রায়ই বিভিন্ন রোগীরা আসেন, এসে বলেন যে ডাক্তার সাহেব আমাকে টেস্টোস্টেরন দিয়ে দেন বা আমাকে ইনজেকশন দিয়ে দেন। তো আমরা তখন রোগীদেরকে বুঝাই যে এইটা আসলে তার প্রয়োজন আছে কি নাই। তো আমরা যেহেতু যৌন রোগী বেশি দেখি এবং এই ফিল্ডে আমাদের সফলতা বেশি, সেহেতু রোগীদের একটা কমন ধারণা যে টেস্টোস্টেরন দিলেই বোধহয় তার রোগ সব দূর হয়ে যাবে বা এই ধরনের। আসলে এটার জন্য প্রকৃত জ্ঞান অর্জন করতে হবে যে টেস্টোস্টেরন কখন দিতে হয় কখন দিতে হয় না। প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে টেস্টোস্টেরনের কাজ কি। প্রথম কাজ হবে আমাদের সেকেন্ডারি সেক্সুয়াল অর্গান যেগুলা, সেগুলোকে তৈরি করতে সহায়তা করে টেস্টোস্টেরন। যেমন আমাদের পুরুষাঙ্গ, অন্ডকোষ, এগুলো আস্তে আস্তে বৃদ্ধি করতে এবং এর ফাংশনগুলো তৈরি করতে কিন্তু টেস্টোস্টেরন সহায়তা করে। এরপরে দ্বিতীয় যে কাজটা করে সে কাজটা হলো আমাদের স্পার্ম প্রোডাকশন করে। পুরুষদের যে শুক্রাণু, যেটা পরবর্তীতে একটা ডিম্বাণু স্ত্রীদের ডিম্বাণুর সাথে মিলিত একটি বাচ্চার জন্ম দেয়, সেই শুক্রাণুটা কিন্তু তৈরি করে এই টেস্টোস্টেরন। পরে আমরা যেটা জানি সেটা হলো টেস্টোস্টেরন কিন্তু আমাদের শরীরের বিভিন্ন জায়গার লোম, যেগুলো যে পুরুষদের ক্ষেত্রে বুকের লোম বা যে বগলের লোম বা এই যেগুলো কিন্তু টেস্টোস্টেরনের কারণে প্রভাবে কিন্তু হয়। আচ্ছা, আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, আপনারা জানেন যে টেস্টোস্টেরন কিন্তু আমাদের ভয়েস চেঞ্জ করে দেয়। দেখেন শিশু যে বাচ্চা, পুরুষ বাচ্চা যারা, তাদের কিন্তু ভয়েস একরকম, আর একটা পর্যায়ে এসে কিন্তু যখন এই বাচ্চাটা পিউবার্টি অর্থাৎ বয়সন্ধিকালে আসে তখন কিন্তু তার কণ্ঠটা ভেঙে যায়, তারপরে কিন্তু একটি মোটা ভয়েস তৈরি হয়। আচ্ছা, এরপরে টেস্টোস্টেরন যে কাজটা করে সে কাজটা হচ্ছে যে একটা অ্যাগ্রেশন তৈরি করে, অর্থাৎ পুরুষদের যে রাগ বেশি বা পুরুষদের যে পুরুষালী যে ভাবটা, এটা কিন্তু টেস্টোস্টেরনের কারণে হয়। এই জন্য দেখবেন যারা একটু শরীরটা মোটা, যাদের টেস্টোস্টেরনের পরিবর্তে কিন্তু ইস্ট্রোজেনের পরিমাণটা একটু বেশি, তাদের কিন্তু এই পুরুষালী ভাবটা কম থাকে। আচ্ছা, আরো দুটি খুব গুরুত্বপূর্ণ ফাংশন টেস্টোস্টেরন আছে যেটা আমরা কেউ জানি না, সেটা হচ্ছে যে টেস্টোস্টেরন কিন্তু অ্যাংজাইটি এবং ডিপ্রেশনকে দূর করে দেয়। অর্থাৎ একটা পুরুষ সে সমাজের বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে, যার ফলে তার কিন্তু অ্যাংজাইটি এবং ডিপ্রেশন তার জন্য ক্ষতিকর, এবং এইটা কিন্তু দূর করে দেয় টেস্টোস্টেরন হরমোন। এবং দেখবেন যে একটা পর্যায়ে যখন মানুষের এরকম 50, 60, 70 বছর বয়স হয়ে যায়, তখন কিন্তু এই টেস্টোস্টেরন যাদের ঘাটতি থাকে, অর্থাৎ বয়স্ক মানুষ যারা, তাদের কিন্তু দেখবেন যে মানে তারা তাদের মানসিক কিছুটা ইমব্যালেন্স দেখা যায়, তারা হঠাৎ করে খেপে যায় বা তারা কিন্তু মানে একটু রুক্ষ স্বভাবের হয়ে যায়। এই ধরনের বিষয়গুলো কিন্তু তাদের মধ্যে তৈরি হয়।
আচ্ছা, এরপরে বডি মাসল মাস তৈরিতে টেস্টোস্টেরন কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। অর্থাৎ বডি মাসল মাস, অর্থাৎ যদি পুরুষরা যেরকম যে তাদের হচ্ছে যে শরীরে একটু মাসলের পরিমাণটা বেশি, হ্যাঁ, এটা কিন্তু, এবং তারা একটু পেশিবহুল হয়, এটা তৈরি করে টেস্টোস্টেরন। তো আজকে আমরা টেস্টোস্টেরনের এই ব্যবহারগুলো জানলাম। এর পরবর্তী ভিডিওতে হয়তো আমরা চেষ্টা করব যে টেস্টোস্টেরন আমরা কখন দিব বা কখন দিব না সেটা নিয়ে কথা বলতে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।